হ্যালো বন্ধুরা, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকে আমরা জানব বাঙালি পুত্র সন্তানদের আনকমন কিছু নাম অর্থসহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। কুণাল। কুণাল নামের অর্থ একজন ঋষির নাম। কিয়ান। কিয়ান নামের অর্থ রাজা বা ভগবানের দয়া। মৃন্ময়। মৃন্ময় নামের অর্থ মাটির তৈরি। কর্ণভ। কর্ণভ নামের অর্থ নতুন ভাবনা। মিহির। মিহির নামের অর্থ সূর্য। কিঞ্জল। কিঞ্জল নামের অর্থ ফুলের তন্তু। মৈনাক। মৈনাক নামের অর্থ পর্বত বিশেষ। প্রিহান। প্রিহান নামের অর্থ প্রিয়। সায়ন্তন। সায়ন্তন নামের অর্থ সন্ধ্যাকালীন। অভি। অভি নামের অর্থ ইচ্ছা। কৌস্তভ। কৌস্তভ নামের অর্থ অমর বা ভগবান বা বিষ্ণুর রত্ন। ইভন। ইভন নামের অর্থ ভগবান গণেশ। উপায়ন। উপায়ন নামের অর্থ উপহার। তুহিন। তুহিন নামের অর্থ ঠান্ডা বা বরফ। কৌশিক। কৌশিক নামের অর্থ ভালোবাসার অনুভূতি। কৃপেশ। কৃপেশ নামের অর্থ করুণাময় বা ঈশ্বর। বিহান। বিহান নামের অর্থ সকাল বা পবিত্র। নিখিল। নিখিল নামের অর্থ পূর্ণ বা সর্বোত্তম। দিব্যাংশু। দিব্যাংশু নামের অর্থ স্বর্গের অংশবিশেষ। তৃষান। তৃষান নামের অর্থ তৃষ্ণা।
Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।